এক নম্বর কারণ, নবীজি বলছে, শোনো, যখন দেখতে পাবে রে মানুষরা সামান্য ক্ষমতার জন্য, সামান্য টাকা কড়ির জন্য ভাইয়ে ভাইয়ে মারামারি করেছে, ভাইয়ে ভাইয়ের উপরে হত্যা করেছে রে, লানত করেছে, অভিশাপ দিয়েছে, বড় দোয়া করেছে। নবীজি বলছে, শোনো উম্মত, আমার আল্লাহ তাকে জান্নাতে দেবে না, দেবে না, দেবে না। 2 নম্বর নবীজি আমার বলছেন, শুনে নাও আমার উম্মতেরা, 2 নম্বর যখন দেখতে পাবে রে, মানুষরা যখন দেখতে পাবে, মানুষ শুধু টাকা কড়ির পিছনে ছুটা বাড়াবে। নবীজি বলছে, শুনে নাও, যখন আমার উম্মতের নেশাকে হালাল মনে করবে, মদকে যখন হালাল মনে করবে, জুয়াকে যখন হালাল মনে করবে, লটারিকে যখন হালাল মনে করবে, তো নবীজি বলছে, শুনে রেখে দাও, পৃথিবীতে আর শান্তি রবে না, রবে না, রবে না। একই ফিতনা শুরু হলো, একই ফিতনা শুরু হলো, জেনে রাখো সবে, মসজিদ হবে অলিতে গলিতে, মুসল্লি হবে না, নামে মুসলিম হবে শুধু, ইমান থাকবে না, ইমান থাকবে না। নবীজি এই জন্যে বলছে, যারা অহংকার করে মারা যাবে রে, যারা তাকাব্বর করে মারা যাবে রে, নবীজি বলছে, তোমার কপালে জান্নাত জুটবে না, জান্নাত যাবে দূরের কথা রে, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত সে দেখতে পাবে না। নবীজি বলছে, শুনে নাও, 3 নম্বর কারণ, বিশ্ব নবী বলছেন, উম্মত শুনে নাও, 3 নম্বর যখন দেখতে পাবে রে, পুরুষ পুরুষকে যখন বিয়ে করবে রে, মহিলা মহিলাকে বিয়ে করবে, পুরুষ পুরুষ সঙ্গে মেলামেশা করবে, সহবাস করবে, সঙ্গম করবে, মিলন করবে, নবীজি বলছেন, শোনো, ওই ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাত দেবে না, দেবে না, দেবে না। চতুর্থ নম্বর কারণ, নবীজি আমার বলছেন, উম্মতরে শুনে নাও, যখন দেখতে পাবে রে, পুরুষরা সুতার কাপড় পরবে, পুরুষরা সুতার কাপড় পরিধান করবে। বন্ধুরে আমার, অনেক বিয়ে বাড়িতে দেখতে পাবেন, জামাইকে বরকে দেখতে পাবেন, জামাইকে দেয় শেরওয়ানি দেয়, শেরওয়ানির ভিতরে রে পাতলা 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 জালের মতন কাপড় আছে, সেই কাপড়টা হচ্ছে না সোনা সুতার কাপড়। নবীজি বলছে, শুনে রেখে দাও, ওই ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাতে দেবে না, দেবে না, দেবে না। পঞ্চম নম্বর কারণ, 5 নম্বর কারণ, নবীজি বলছে, উম্মত শুনে নাও, যখন কোনো সম্মানী ব্যক্তি আসবে, কোনো সম্মানী এমপি আসবে, এমএলএ আসবে, মন্ত্রী আসবে, কোনো রকমের জামাই আসবে, বর আসবে, কোনো সম্মানী ব্যক্তি আসবে, নবীজি বলছে, শুনে রেখে দাও, যখন তারা মানুষকে স্বাগতম করবে, ফুল দিয়ে স্বাগতম করবে না, welcome করবে না গো, তারা স্বাগতম করবে বন্ধুরে, গান বাজনা দিয়ে স্বাগতম করবে, গান বাজনা দিয়ে বরণ করে নিবে, welcome করে নিবে। দিয়ে বলছে, শুনে রেখে দাও, তখন পৃথিবীতে আর শান্তি রবে না, রবে না, রবে না। নবীজি বলছেন যে আমার উম্মতের মধ্যে পাঁচটা জিনিসকে যখন জায়েজ মনে করবে, পাঁচটা জিনিসকে যখন হালাল মনে করবে, নবীজি বলছে, উম্মত, তো জেনে রেখে দাও, পৃথিবীতে আর শান্তি রবে না, রবে না, রবে না।